বয়স ষাট ছুঁই ছুঁই, কিন্তু আজও তিনি বলিউডের মোস্ট এলিজেবল ব্যাচেলর, সিঙ্গেলদের মহারাজ। বুঝতেই পারছেন কার কথা বলছি, ভাইজান সালমান খান। বছরের পর বছর ধরে একটাই প্রশ্ন সবার মনে ঘুরপাক খাচ্ছে, ভাইজান বিয়েটা করছেন কবে বা কেন করছেন না? হাজারো গুঞ্জন, হাজারো জল্পনা কল্পনা। ক্যাটরিনা, ঐশ্বরিয়া থেকে শুরু করে সঙ্গীতা বিজলানি, নাম এসেছে অনেকের, কিন্তু ভাইজানের গলায় মালা ওঠেনি কেন? কি সেই কারণ? দর্শক, আর কোনো রাগ ঢাক নয়, এবার সব জল্পনার অবসান ঘটিয়ে বোমাটা ফাটালেন সালমান নিজেই। ঘটনাটা ঘটেছে কপিল শর্মার নতুন শোতে। হাসাহাসি ঠাট্টার মাঝেই কাপিল ছুড়ে দেন সেই ডলার কোয়েশ্চেন, বিয়ে কেন করছেন না? আর উত্তরে ভাইজান যা বললেন সেটা শুনে আপনারাও চমকে যাবেন। সালমান বলছেন, ধরুন তিনি হুট করে কোনো এক সুন্দরীর প্রেমে পড়লেন, তাকে মন দিয়ে দিলেন, জীবন সঙ্গী করে নিলেন, জীবনটা একদম রঙিন, কিন্তু আসল খেলা তো শুরু হবে রাতে। ভাইজান বলছেন, বিয়ের পর শুরু হবে ছোট ছোট ইস্যু, যেমন ঘুমের মধ্যে তার নাক ডাকা কিংবা ঘুমের ঘোরে বউয়ের গায়ে পা তুলে দেওয়া। ব্যাস, এই নিয়েই শুরু হবে কুরুক্ষেত্র, সারাদিনের ঝগড়াঝাটি, অশান্তি। আর এই ছোট ছোট ঝগড়াই একদিন পৌঁছে যাবে ডিভোর্সের দরজায়। আর ডিভোর্স মানেই তো আসল খেলা। ভাইজানের ভয়টা ঠিক এখানেই। তার মতে ডিভোর্সের সময় সেই নারী তার জীবনের সমস্ত কষ্টার্জিত সম্পত্তির সোজা অর্ধেক দাবি করে বসবে, পঞ্চাশ শতাংশ, মানে হাজার হাজার কোটি টাকার অর্ধেক এক ঝটকায় শেষ। একদিকে মনের শান্তি শেষ, অন্যদিকে জীবনের সব কামাই শেষ। আর এই ভয়ঙ্কর আতঙ্ক থেকেই নাকি ভাইজান বিয়ের মণ্ডপ থেকে একশো হাত দূরে থাকতে চান। তাহলে বুঝলেন তো আসল কারণটা কি? প্রেম, ভালোবাসা, মন ভাঙা এগুলো কিছু না, আসল ভয় হলো ডিভোর্স আর সম্পত্তির ভাগাভাগি। ব্যাপারটা মজার ছলে বললেও এর পেছনে কিন্তু লুকিয়ে আছে এক কঠিন বাস্তবতা। তো দর্শক, আপনারা কি বলেন, সালমানের এই ভয়টা কি যুক্তিসঙ্গত, নাকি এটা শুধু একটা অজুহাত? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এই রকম কড়া কড়া বলিউড মাসালা পেতে সত্য সন্ধান চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।